এই, তোরা মসজিদের মধ্যে এত দুষ্টুমি করছিস কেন? যা বেরো, হাট হাট, যা বেরো। আর তুমি এখানে বসে রয়েছো কেন? যা বেরো। মসজিদ কি ফাজলামির জায়গা পাইছিস নাকি? যা বেরো। আর কোনোদিন যদি মসজিদে দেখি ঠ্যাং ভেঙে ফেলে দেবো। এতবার নিষেধ করার পরও তোরা মসজিদে এসে চিল্লাচিল্লি করিস, ফাজিল ছেলেপেলে কোথাকার।
আমাকে মসজিদ থেকে বের করে দিয়েছে। আমি আর কোনোদিনও মসজিদে নামাজ পড়তে আসবো না।
এই, তুই আমার ছেলের মসজিদ থেকে বের করে দিয়েছিস কেন? আমার ছেলে ঠ্যাং ভেঙে ফেলতে চাইছিস কেন?
তুই কিন্তু কথাবার্তা সাবধানে বলিস।
কি, তুই আমার ছেলের ঠ্যাং ভেঙে ফেলতে চাচ্ছিস, আবার আমার সাবধানে কথা বলতে বলছিস? তোর ঠ্যাং আমি ভেঙে ফেলে দেবো।
কি, তুই আমার গায়ে হাত তুলবি? হাত তুলে দেখা তো, দেখি তোর কত বড় সাহস।
কেন, তুই কি হয়ে পড়েছিস? তোর গায়ে হাত তোলা যাবে না?
এই, তুই আমার গায়ে হাত তুললি?
মসজিদ থেকে ছেলে পেলে বের করে।
আব্বু, আব্বু ছেড়ে দাও, মা আমার কথা ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর আজকে আমি
ছাড়েন, ছাড়েন।
মেরেই ফেলে দেবো। ছাড়েন হুজুর, আজকে ওর আমি মেরেই ফেলে দেবো।
হুজুর, ও আমার ছেলের মসজিদ থেকে বের করে দিয়েছে, আর বলেছে মসজিদে আসলে আমার ছেলে ঠ্যাং ভেঙে ফেলে দেবে। আর আমার ছেলে বাড়িতে বলছে ও মসজিদে আর নামাজ পড়তেই আসবে না।
তো কি করবো? তোর ছেলে এখনো ছোট মানুষ, তোর ছেলের মসজিদে নামাজ পড়ার এখনো বয়স হয়েছে?
আপনি এটা কি বললেন সভাপতি সাহেব? ওনার বাচ্চা কই ছোট মানুষ? ওর তো মসজিদে আসার সঠিক বয়স হয়ে গেছে। সভাপতি সাহেব, এই মহল্লার বাচ্চারা যতটা নিয়মিত মসজিদে সালাত আদায় করে, আপনি তো ততবার মসজিদেও আসেন না। কিন্তু এদেরকে যদি মসজিদে নামাজ পড়তে আসতে দেন, এরা আস্তে আস্তে বুঝে যাবে যে এইটা নামাজ পড়ার জায়গা, এখানে দুষ্টমি ফাজলামি করার জায়গা না। এইভাবে আস্তে আস্তে বাচ্চারা মসজিদে নামাজ পড়া শিখবে, ভদ্রতা শিখবে, আর আস্তে আস্তে মসজিদের প্রতি এদের মহব্বতও তৈরি হবে। শুনে রাখেন, আজ যদি এই মসজিদে বাচ্চাদের কোলাহল না শোনা যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের মুসল্লিদের জন্য ভয় করেন।